আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নতুন নিয়মে কিভাবে যে আপনাদের life good account create করবেন সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং প্রফেশনালিভাবে আপনাদের life good account create করবেন। তো দেখেন, লাইফ গুড অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। তো দেখেন, আমি আপনাদেরকে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তারপর আপনারা এই প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে আমি চলে গেলাম। তারপর আপনার এখানে সার্চ অপশন আসবে, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চে লিখবেন life good, L I F E, life good business platform. দেখেন উপর চলে আসছে, বা লাইফ গুড অ্যাপ, যে কোনো একটাতে ট্যাপ করলেই হবে। তো আমি উপরটায় ট্যাপ করলাম। তারপর দেখবেন অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। তারপর এখানে ইনস্টল লেখা দেখতেছেন, ইনস্টল লেখার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি ইনস্টল লেখার উপরে ক্লিক করলাম, এটা ইনস্টল হয়ে যাবে। এখন ইনস্টল হওয়ার পর আপনারা এখানে ওপেন লেখা দেখতেছেন, এই ওপেন লেখার উপর ট্যাপ করবেন। দেখেন এই যে ওপেন লেখা, ওপেন লেখার উপরে আমি ট্যাপ করলাম। তারপর আপনাদের সামনে অ্যাপস এভাবে শো হবে। অ্যাপস শো হওয়ার পর আপনারা কী করবেন, এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন না। সর্বপ্রথম যে করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট যে লেখাটা, এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? আমি মার্ক করে দেখাচ্ছি। এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন, যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার জন্য প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি সব কিছু দেখাচ্ছি। প্রথমে আপনার নাম, তারপর আপনার বার্থডে সিলেক্ট করবেন, ইমেলটা দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ঠিক আছে? তারপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানেও দ্বিতীয়বার দিবেন। তারপর আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে বসাবেন, ঠিক আছে? অথবা আপনারা আমার রেফার কোডটাও বসাইতে পারেন, অথবা আপনারা যদি কারো মাধ্যমে যুক্ত হন তার রেফার কোডটা ইউজ করবেন। তারপরে এখানে এগ্রি উইথ এই লেখাটার উপরে ট্যাপ করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাচ্ছি, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি কী করবো, your full name, আমি প্রথম নাম বসাই দিব। তো আমি নাম বসিয়ে দিচ্ছি। আপনারা যে অ্যাকাউন্ট যে নামে খুলবেন সেই নামটা আপনাদের এখানে বসাবেন। তো আমি নাম বসিয়ে দিচ্ছি। দেখেন নাম বসানো শেষ। তারপর হচ্ছে বার্থডেটা সিলেক্ট করবেন, তারপর সিলেক্ট বার্থডে দিয়ে দিবেন, আপনাদের বার্থডে যত সেটাই দিয়ে দিবেন, ঠিক আছে? তো তারপর এখানে আপনারা আপনাদের জন্মসালটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো দেখেন আমি জন্মসাল সিলেক্ট করলাম নভেম্বর দু হাজার তিন। তারপরে এখানে ওকে অপশন আছে, ওকে দিয়ে দিবেন। তারপরে দেখেন জন্মসালটা দেওয়া হয়েছে। তারপর ইমেল দিবেন আপনারা। তো আপনারা যে ইমেলটা দিবেন সেটা আগে থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি ইমেলটা বসাই দিলাম। তারপর আপনাদের যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা এখানে বসাই দিবেন। তো আমি নাম্বারটা বসাই দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার বসানোর পরে তারপর পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে যাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটা নিচেও দিয়ে দিবেন। তো আমি সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দুইটা সেম দেওয়ার পরে আপনারা এখানে রেফার কোড বসাবেন। আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন অথবা আমার রেফার কোডটা আপনারা বসাতে পারেন, এবং যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি রেফার কোডটা বসিয়ে দিচ্ছি।
দেখেন থ্রি, এটা হচ্ছে আমার refer code three eight two eight two C, অথবা আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটাই কিন্তু বসাবেন, ঠিক আছে। তারপর এখানে এগ্রি উইথ our team এখানে ক্লিক করবেন। তারপর যে রেজিস্ট্রেশন যে লেখাটা, রেজিস্ট্রেশন লেখার উপর ট্যাপ করবেন, ঠিক আছে। এটা দেখবেন সাথে সাথে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখেন your create successful. তারপর হাইড নোট যে লেখাটা, এই লেখার উপর ট্যাপ করবেন, ঠিক আছে। আমি মার্ক করে দেখাই হাইড নোট লেখাটা, এটা যখন অ্যাপসটা ইনস্টল করবেন সাথে সাথে হাইড নোট লেখাটা আসবে। তো আপনারা হাইড নোট এখানে ক্লিক করবেন। তারপরে উপর হচ্ছে আপনাদের দেখেন আপনার প্রোফাইলটা হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। প্রোফাইলে দেখেন অ্যাকাউন্টটা হয়ে গেছে, not verify, আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ভেরিফাই করার জন্য আবার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে দেখতেছেন অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এই লেখার উপরে ট্যাপ করবেন। অ্যাকাউন্ট খোলার পরে অ্যাকাউন্ট ভেরিফাই করে ফেলবেন। আর অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনি কোম্পানি থেকে এক হাজার টাকা বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই অপশনে ক্লিক করবেন, প্রসেসিং একটু টাইম নেবে, লোডিং হবে। তারপরে আপনাদের সামনে এভাবে ইন্টারফেস শো হবে। তারপর আপনারা বিকাশে ক্লিক করবেন। বিকাশের মাধ্যমে যদি করতে চান অ্যাকাউন্ট ভেরিফাই, অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দুইশো পঞ্চাশ টাকা কোম্পানিকে দিতে হয়। যখন দুইশো পঞ্চাশ টাকা আপনি কোম্পানিকে দিবেন তখন হচ্ছে গিয়ে কোম্পানি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে দিবে এবং এক হাজার টাকা বোনাস কোম্পানি থেকে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। এভাবে আপনারা সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর অ্যাকাউন্ট ভেরিফাই করে আমাদের বিজনেস গুড লাইফ বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর যদি না বুঝেন তাও আমরা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব আমাদের ডিসক্রিপশন বক্সে, সুন্দরভাবে আমাদের সাথে যোগাযোগ করে কাজ সম্বন্ধে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।